আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের হট নিউজে। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য নির্বাচিত ভিপি সাদিক কায়েমকে ঘিরে। তিনি গেল বৃহস্পতিবার বিকেলে ঢামেক হাসপাতালে গিয়ে দেখা করেছেন সাবেক ডাকসু ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সাথে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান ডাকসুর নবনির্বাচিত ভিপি Sadik Kayem. তার সঙ্গে ছিলেন সদ্য নির্বাচিত G S S M Farhad, A G S Mohammad Mohiuddin সহ অন্য নেতারাও। তারা সাবেক ভিপি নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নেন, তার দ্রুত আরোগ্য কামনা করেন এবং তার প্রতি সমবেদনা জানান। উল্লেখ্য, গত উনত্রিশ অগাস্ট রাজধানীর বিজয়নগরে নিজ দলের কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত হন নূর। তখনই তাকে দ্রুত ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি কেবিনে চিকিৎসাধীন আছেন এবং চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন। অন্যদিকে ডাকসুর সদ্য সমাপ্ত নির্বাচনে ব্যাপক ভোটে জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ভিপি পদে Sadik Kayem, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন জয়লাভ করেন। এই প্রেক্ষাপটে সাবেক ও বর্তমান ভিপির সাক্ষাৎকে শিক্ষার্থীরা ইতিবাচকভাবে দেখছেন। শিক্ষার্থীরা বলছেন, ভিন্ন মতাদর্শ থাকা সত্ত্বেও একে অপরের পাশে দাঁড়ানো গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নিয়ে যাবে এবং ছাত্র রাজনীতিকে আরও ইতিবাচকভাবে তুলে ধরবে। গণ অধিকার পরিষদের দফতর সমন্বয়ক শাকিল উজ্জামান গণমাধ্যমকে জানিয়েছেন, ডাকসুর নবনির্বাচিত নেতারা বিকেলে নূরকে দেখতে আসেন, তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং আলাপ করেন। প্রিয় দর্শক, বর্তমান এবং সাবেক নেতৃত্বের এই সাক্ষাৎ শুধু প্রতীকী নয়, বরং আগামী দিনের ছাত্র রাজনীতির জন্য এক নতুন বার্তা। আপনারা কি ভাবছেন? ছাত্র রাজনীতিতে এভাবে একে অপরের পাশে থাকা কি ইতিবাচক পরিবর্তনের সূচনা? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।